ফ্রেন্ডস, তো ওয়েলকামটা এরকম করে জানাচ্ছি। ঘুরতে এখন যাচ্ছি না, কেন কি এখানে বর্ষা রয়েছে। আগে তো আমার চ্যানেলে আমি বর্ষার, সরি, মানে ঘুরতে যাওয়ার ভিডিও দিতাম, ট্রাভেলিং, কোথাও যাচ্ছি, সমুদ্র, পাহাড়, কোথাও খাটছি, সেরকম ধরনের। কিন্তু এখন দিতে পারছি না, এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর ধস নামছে, এই কারণে আমি দিতে পারছি না। তো খুব তাড়াতাড়ি দেখি এই বর্ষাটা চলে যাক। এখন কালকেও পর্যন্ত বৃষ্টি হয়েছে, চলে যাওয়ার পরে ভিডিও দেবো একটু ঘুরতে যাওয়ার, কোথায় যাই দেখি। আর সেই যে ঘুরতে গিয়ে পাহাড়ে যে পোকাটা কেটে আমার যে ডেঙ্গু হলো, মানে প্লেট নেমটা কমে গেছিলো, তারপরে থেকে আমি আর ভয় আর যেতেও চাইছি না। আর অ্যাক্সিডেন্টও হচ্ছিলো, মানে বর্ষার জন্য বললাম তো যে ধস নামছে। তো খুব তাড়াতাড়ি এবার সমুদ্র যাব, কিংবা কোনো পাহাড়, কোনো কিংবা তীর্থস্থান, ভগবানের টেম্পল, এরকম যাওয়ার ইচ্ছা আছে। তো কিংবা ঝর্ণা, যাই হোক, যেটা পছন্দ। আর কি আমি অনেকটা অসুস্থ, আর আমাকে দেখেও বোঝা যাচ্ছে, আর কথা বলতে বেশি পারছি না, তাই একটু রান্নার একটু ব্লগ দিলাম। তো দেখে তোমরা বলো কেমন হলো। আর গল্প নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, সব গল্প শোনাবো। এবং আমি ভাবছি অন্যরকম একটু গল্প শোনাবো, নিজে যেটা বানাবো। আর তো দিশানি বোন রয়েছে, দিশানি বোনকে নিয়ে তো গল্প মানে কাহানি শোনায় কি হচ্ছে না হচ্ছে। তো আমি চাইছি একটু নিজেও বানাবো, কেন কি আমার খুব ভালো লাগে গল্প বলতে কিংবা লিখতে। তো আগেও আমি দিতাম, তো সেটা এখন আবার ভাবছি স্টার্ট করব সব কিছু। তো চলো, রাত্রিরে রান্নাটা হয়ে গেছে আমার অলমোস্ট। তো আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর